নমস্কার বন্ধুরা, Chatterjee's kitchen সকলকে স্বাগত। আজকে বানিয়েছি আপনাদের সকলেরই খুব পরিচিত gokul pithe। gokul pithe আমি কিভাবে বানাই আসুন আপনাদের দেখিয়ে দিই। gokul pithe বানানোর জন্য নিয়েছি 100 গ্রাম মাখা সন্দেশ, 1 কাপ দুধ আর নিয়ে নেব 3 হাতা ময়দা। শিরা বানানোর জন্য এই কাপে 2 কাপ জল নেব আর এই কাপেরই হাফ কাপেরও কম ঝোলা গুড় নিয়েছি। আপনাদের কাছে যদি পাটালি থাকে পাটালি দিয়েও করতে পারেন। gokul pithe বানানোর জন্য আমি যে দুধটা নিয়েছি এটা হচ্ছে গরুর দুধ, আগের থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কাঁচা দুধ দিয়েও করতে পারেন। ময়দার সাথে অল্প করে করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করব। দুধটা অল্প অল্প করে দেবেন, তাহলে বুঝতে পারবেন পরিমাণটা কীরকম হচ্ছে, গোলাটাও কেমন হচ্ছে। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করবেন যাতে পাতলা না হয়ে যায়। ব্যাটারটা দেখুন সম্পূর্ণভাবে তৈরি। আর সন্দেশটা হাতের সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। কড়াইতে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। ব্যাটারে চুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। একদিকে ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টিয়ে দিচ্ছি। গোকুল পিঠের শিরাটা তৈরি হয়ে গেছে। খেজুরের গুড়ের জন্য রঙটা এরকম হয়েছে। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। এবার রসে চুবিয়ে দেবো। gokul pithe একদম তৈরি, কতটা নরম হয়েছে হাত দিয়ে মেতে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারাও এরকমভাবে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক করবেন।